না, গুজব ছড়াবেন না। ছেলে ধরা সহ অন্যান্য গুজবে কোনো রকম জনরোষের সৃষ্টি হলে আইন নিজের হাতে না নিয়ে সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসনে খবর দেবেন। গণপিটুনি এবং মারধর থেকে বিরত থাকবেন। আদেশ অনুসারে বর্ধমান জেলা প্রশাসন এবং বর্ধমান পৌরসভা। বাড়ি ভাড়া দেবার ক্ষেত্রে প্রতিটি বাড়ির মালিক ভাড়াটের কাছ থেকে নির্ধারিত ফর্মে সমস্ত তথ্য সহ চুক্তিপত্র স্বাক্ষর করিয়ে নেবেন। অন্যথায় বাড়ি ভাড়া সংক্রান্ত বিষয়ে কোনো রকম ঝামেলা সৃষ্টি হলে প্রশাসন কোনোভাবেই দায়ী থাকবে না। বাড়ি ভাড়া সংক্রান্ত ফর্মটি পাওয়া যাচ্ছে বর্ধমান সদর থানায় এবং বর্ধমান পৌরসভায়। বর্ধমান পৌরসভার পক্ষ থেকে সকলকে অবগত করা যাচ্ছে যে যে সকল ব্যবসায়ী রাস্তা, ফুটপাত এবং সরকারি জায়গা দখল করে ব্যবসা করছেন এবং যারা অবৈধভাবে যেখানে সেখানে গাড়ি, মোটরসাইকেল, সাইকেল সহ অন্যান্য যানবাহন পার্কিং করছেন, তাদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে তারা যেন অবিলম্বে রাস্তা, ফুটপাত এবং সরকারি জায়গা দখল মুক্ত করে। অন্যথায় বর্ধমান জেলা প্রশাসন এবং বর্ধমান পৌরসভা যথাযথ আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য থাকবে। আদেশ অনুসারে বর্ধমান জেলা প্রশাসন এবং বর্ধমান পৌরসভা।
ছেড়ে দাও, বলো, ছেড়ে দাও।
একটি বিশেষ ঘোষণা, গুজবে কান দেবেন না, গুজব ছড়াবেন না। ছেলে ধরা সহ অন্যান্য গুজবে কোন রকম জনরোষের সৃষ্টি হলে আইন নিজের হাতে না নিয়ে সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসনে খবর দেবেন। গণপিটুনি এবং মারধর থেকে বিরত থাকবেন। আদেশ অনুসারে বর্ধমান জেলা প্রশাসন এবং বর্ধমান পৌরসভা।
আপনারা শুনলেন বর্ধমানের বিভিন্ন এলাকায় পৌরসভা এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে গণপিটুনি থেকে বিরত থাকার প্রচার মাইকিং করা হচ্ছে। সেই বক্তব্য, সেই প্রচার আপনাদের শোনালাম সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।